আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিজিটাল পয়েন্ট ট্যুরিজমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যারা দুবাই মানে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন এবং এখান থেকে স্বপ্নের দেশ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সহ যে কোনো উন্নত দেশে পাড়ি জমাতে চাচ্ছেন, অথবা যারা সংযুক্ত আরব আমিরাতে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে অবস্থান করছেন এবং ইউএইর বাইরে একটি ভালো সময় পার করতে চাচ্ছেন আপনার আপনজন এবং প্রিয়জনদের সাথে, তো তাদের কথা মাথায় রেখে ডিজিটাল পয়েন্ট ট্যুরিজম নিয়ে এসেছে দুটি ট্রাভেল প্যাকেজ। একটি হচ্ছে দুবাই টু আজারবাইজান, যেটা কিনা ইউরেশিয়া মানে ইউরোপিয়ান কন্টিনেন্টাল, এবং আরেকটি হচ্ছে ইতিহাস ঐতিহ্যের অন্যতম নিদর্শন এবং পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম আশ্চর্য পিরামিডের দেশ মিশরে। তো এই দুটি ট্রাভেল প্যাকেজে আমরা আপনাদেরকে কি কি সেবা দিচ্ছি সেগুলো আপনাদেরকে বলছি। সর্বপ্রথম আসি আজারবাইজান ট্রাভেল প্যাকেজে। আজারবাইজান ট্রাভেল প্যাকেজটি হচ্ছে 3 দিন 3 রাতের। এর মাঝে আমরা আপনাকে কী কী সেবা দিচ্ছি সেগুলো বলছি। সর্বপ্রথম আপনি পাবেন হচ্ছে আবুধাবি টু আজারবাইজান আসা যাওয়া মানে রাউন্ড ট্রিপ এয়ার টিকিট, এর পাশাপাশি আপনার হোটেল বুকিং, ট্রাভেল ইন্স্যুরেন্স এবং সমস্ত ধরনের ডকুমেন্ট সাপোর্ট। এর পাশাপাশি আজারবাইজানে airport to hotel pick up and drop transportation, তার মানে হচ্ছে আপনাকে যাওয়ার দিন এয়ারপোর্ট থেকে হোটেলে নিয়ে যাবে এবং আসার দিন হোটেল থেকে এয়ারপোর্টে নিয়ে আসবে। এর পাশাপাশি আজারবাইজানের 2 দিনের সমস্ত প্রকার ট্রান্সপোর্টেশন কিন্তু আমরা এই প্যাকেজের মাঝে ইনক্লুড করে আপনাদেরকে দিচ্ছি। এর পাশাপাশি আমরা আপনাকে দিচ্ছি আজারবাইজানের রাজধানী বাকুতে 3 স্টার মানের হোটেলে 2 রাত থাকা। আর থাকার যে সিস্টেমগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কিং সাইজ বেডে অথবা সিঙ্গেল বেডে এক রুমে 2 জন শেয়ারিং বেসিসে থাকা। এর পাশাপাশি প্রতিদিনের হেলদি ব্রেকফাস্ট সব কিছু কিন্তু এই ট্রাভেল প্যাকেজের মাঝে ইনক্লুডেড। এবং যারা দুবাই থেকে আমাদের সাথে ট্রাভেল করবেন, যেহেতু আমাদের ফ্লাইট আবুধাবি থেকে, তো দুবাই থেকে আবুধাবি আসা যাওয়ার যে ট্রান্সপোর্টেশন এটিও কিন্তু এই ট্রাভেল প্যাকেজের মাঝে ইনক্লুডেড। এবার আসি মিশর ট্রাভেল প্যাকেজ নিয়ে। মিশর ট্রাভেল প্যাকেজটি হচ্ছে আমাদের 4 দিন এবং 3 রাতের। এই 4 দিন 3 রাতের মিশর ট্রাভেল প্যাকেজে ডিজিটাল পয়েন্ট ট্যুরিজম আপনাদেরকে কী কী সেবা দিচ্ছে, আমাদের সবগুলো প্যাকেজের মতো এই প্যাকেজও রয়েছে আবুধাবি টু মিশর, মিশরের কায়রোতে আসা যাওয়া মানে রাউন্ড ট্রিপ এয়ার টিকিট। এর পাশাপাশি আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, হোটেল বুকিং এবং ভিসা পেতে সকল ধরনের ডকুমেন্ট সাপোর্ট। এর পাশাপাশি মিশরেও আমরা দিচ্ছি এয়ারপোর্ট থেকে hotel pick up and drop transportation সুবিধা, 3 দিনের মিশরের সমস্ত ধরনের ট্রান্সপোর্টেশন সুবিধা। এর পাশাপাশি 3 স্টার মানের হোটেলে 3 রাত মিশরের ইতিহাস ঐতিহ্যের কায়রো নগরীতে থাকা এবং পাশাপাশি প্রতিদিনের হেলদি ব্রেকফাস্ট তো থাকছেই। মিশরের রুম শেয়ারিং বেসিসগুলো কীভাবে সেটা আমরা জানিয়ে দিচ্ছি। মিশরের প্রতি রুমে 2 জন অথবা সর্বোচ্চ বড় রুম হলে প্রতি রুমে 3 জন এবং প্রতিজনের জন্য সিঙ্গেল বেড সিস্টেম করে দেয়। তো যারা নাকি ফ্যামিলি প্যাকেজে আমাদের সাথে ট্যুর করতে চাচ্ছেন, তো তাদের জন্য কি হয়, তাদের জন্য কিং সাইজ বেডে এক ফ্যামিলির জন্য একই রুম আমরা শেয়ার করে থাকি এবং সাথে যদি আপনাদের বাচ্চা থেকে থাকে তার জন্য আলাদা বেডেরও কিন্তু ব্যবস্থা করে দিই এক রুমের মাঝেই। সুতরাং যারা ফ্যামিলি নিয়ে ট্রাভেল করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলেই আমাদের এই ট্রাভেল প্যাকেজগুলো গ্রহণ করতে পারেন। এছাড়াও আমরা কিন্তু ফিমেল যে ট্রাভেলার আছে তাদের সাথেও কিন্তু ট্রাভেল করে থাকছি। আপনারা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে দেখে থাকবেন যে আমাদের সাথে অনেক বিভিন্ন দেশের বিভিন্ন ন্যাশনালিটির যে ফিমেল ট্রাভেলার আছে তারা আমাদের সাথে ভ্রমণ করছে এবং তারা নিরাপত্তার সাথে এবং স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করছে। তো যারা ফিমেল ট্রাভেলার যারা আমাদের সাথে ভ্রমণ করতে চাচ্ছে তারাও চাইলে নিশ্চিতে আমাদের সাথে ভ্রমণ করতে পারেন, কারণ আমরা ফিমেলদের জন্য আলাদা রুম এবং আলাদা সব ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকি। তো যারা এই ট্রাভেল প্যাকেজ দ্রুত নিতে চান তারা অবশ্যই আমাদের পোস্টে দেওয়া নাম্বারে কল এবং হোয়াটসঅ্যাপ করে আপনার ট্রাভেল প্যাকেজটি বুক করতে পারেন। এবং এছাড়াও পোস্টে উল্লেখিত ঠিকানা যেটা আমাদের অফিস অ্যাড্রেস, সেই অফিস অ্যাড্রেসে সরাসরি অফিসে এসে কথাবার্তা বলে কিন্তু আপনার ট্রাভেল প্যাকেজটি বুক করতে পারেন। এই ট্রাভেল প্যাকেজগুলো সম্পর্কে আপনার যে কোনো ধরনের প্রশ্ন বা ইনকোয়ারি থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অথবা ইনবক্সে মেসেজ করে অথবা কল বা হোয়াটসঅ্যাপ করে কিন্তু আপনি জেনে নিতে পারেন। এখন কথা হচ্ছে এই ট্রাভেল প্যাকেজগুলো নিতে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টেশনের বিষয়টা কী কী। সর্বপ্রথম হচ্ছে আপনার হাতে যদি আপনার পাসপোর্ট এবং এমিরেটস আইডি থাকে এবং উভয়ের মেয়াদ কমপক্ষে 6 মাস থাকে, মানে 6 মাস ভ্যালিডিটি থেকে থাকে, তাহলে বাকি যে ডকুমেন্ট সাপোর্ট তা দেবে ডিজিটাল পয়েন্ট ট্যুরিজম। সুতরাং আর দেরি কেন, আজই আপনার পছন্দের ট্রাভেল প্যাকেজটি বুক করুন এবং স্বপ্নের দেশ ইউরোপ আমেরিকা পাড়ি জমাতে আপনার ট্রাভেল হিস্ট্রিকে আরও উন্নত করতে, স্ট্রং করতে আরও এক ধাপ এগিয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।